সালাম আলাইকুম, সবাইকে স্বাগতম, অভিনন্দন, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন। আপনারা জানেন, আমাদের দেশে এই মুহূর্তে সত্য মিথ্যার বিভ্রান্তিতে পড়েছে, কোনটা সত্য, কোনটা মিথ্যা। এই যুগে সত্য আর মিথ্যার মাঝে সীমারেখা ছিল, তা আজ অনেকটা মুছে গেছে। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে গুজব, ভুয়া খবর আর বিকৃত তথ্য সহজেই ছড়িয়ে পড়ে। মানুষ এখন সত্য যাচাই না করেই বিশ্বাস করে, শেয়ার করে, ফলে সামাজিক বিভ্রান্তি, অবিশ্বাস, এমনকি সংঘাতের সৃষ্টি হয় আমাদের এই সমাজে। মিথ্যা কথা সত্যর মতো সাজিয়ে উপস্থাপন করলে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে। এর ফলে ন্যায়, অন্যায়, ভালো মন্দর ফারাক বোঝা কঠিন হয়ে পড়ে। অপরাধীরাও কখনো কখনো নায়ক হয়ে ওঠে, আর নির্দোষীরা দোষী সাব্যস্ত হয়। রাজনীতি, গণমাধ্যম, এমনকি ব্যক্তিগত সম্পর্কেও এই বিভ্রান্ত ছড়িয়ে পড়ে। মানুষের বিবেক আজ প্রশ্নবিদ্ধ, কারণ তারা জানে না কাকে বিশ্বাস করবে। সত্যকে প্রতিষ্ঠিত করতে আজ কঠিন সংগ্রাম করতে হয় এই মানুষদের। আসলে মানুষ কোন দিকে যাবে, সেটাই মানুষ এখন বোঝে না এবং জানে না। তাই আমাদের কি করতে হবে? অবশ্যই তথ্য যাচাই ছাড়া বিশ্বাস করা ভয়ঙ্কর এক অভ্যাসে পরিণত হয়েছে। মিথ্যার জালে আটকে যাচ্ছে সমাজ, হারিয়ে যাচ্ছে ন্যায়ের বোধ। এই বিভ্রান্তি মানুষ পারস্পরিক সম্পর্ক ফাটল ধরাচ্ছে। অতএব সচেতনতা, বিশ্লেষণী দৃষ্টি আর সত্য যাচাইয়ের অভ্যাস গড়ে তোলা জরুরি, কারণ সত্যকে জানার অধিকার মানুষকে প্রকৃত অর্থে মুক্ত করে দেয়। তাই তো আমাদের একটি সমাজ সত্য কোনটা, মিথ্যা কোনটা, এই দুটিকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। এ পর্যন্ত ভালো থাকবেন।